স্বরচিত একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করো চ্যানেলটা, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করো। সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। কবিতাটার নাম নববসন্ত। নীল আকাশের বুক চিরে স্নিগ্ধ শীতল সমীরণ ছুঁয়ে দিয়ে যায় আলতো করে উড়ে যাওয়া একরাশ কুন্তলে এলোমেলো সহসা দক্ষিণা হাওয়ায়। পাতা ঝরার টুপটুপ শব্দ, রোদেলা দিনের ফিসফাস, অবগুণ্ঠিতা নারীর মতন জানান দেয় আগামী বসন্তের। হঠাৎ মাতাল সমীরণ উত্তাল তরঙ্গ আনে জীবন যৌবনে। গাছের কচি কচি পাতায় সবুজের ছোঁয়া, সদ্য যৌবনপ্রাপ্ত প্রকৃতির আঁচলে ডেকে যাওয়া কোকিলের কুহুতান, মন উদাস করা বাউলের সুর তরঙ্গ তোলে হৃদয়ের জানালায়, আবেগী মনকে করে তোলে উতলা। রাধাচূড়া কৃষ্ণচূড়ার ফুলের রঙে ভুবন মাতে রঙের দোলায়, পলাশ শিমুলের রাঙা রঙে বসন্তের ছোঁয়া লাগে দিগন্তে সহসা।